সকাল এখন নটা বাজে। দিনটা শুরু করছি আকাশ দেখিয়ে। সকালবেলায় আকাশটা কত সুন্দর লাগছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আজকে বানাবো ওটসের পরোটা। হেলদি একটা ব্রেকফাস্ট তৈরি করব। তাহলে ঝটাপট ব্রেকফাস্টটা বানিয়ে নিই। অনেক রকম সবজি কেটে ওটসের সঙ্গে মিশিয়ে নিলাম, এবারে বানিয়ে নেব। এক পাশটা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। হয়ে গেছে পরোটা বানিয়ে নেওয়া। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রান্না করব ইলিশ মাছের ঝোল। একটা ইলিশ মাছ কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানটায় শুক্তো বসিয়ে দিয়েছি। অনেকদিন শুক্তো খাওয়া হয় না, সেই জন্য আজকে মনে হলো একটু শুক্তো রান্না করি। শুক্তোটা হতে থাক, আমি ব্রেকফাস্টটা সেরে নিই। নিয়েছি ওটসের পরোটা, টক দই আর একটু সস নিয়েছি। চলো ঝটপট করে খেয়ে নিতে হবে। হয়ে গেছে শুক্তো রান্না। এবারে মাছের ঝোলটা রান্না করব। শুক্তো খেতে আমার কাছে দারুণ লাগে। মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, হালকা করে ভেজে নেব। পাতলা ইলিশ মাছের ঝোল হবে। হয়ে গেল পাতলা করে ইলিশ মাছের ঝোল। আর ভেজেছি আলু ভেন্ডি। হয়ে গেছে রান্নাবান্না কমপ্লিট। এবারে চান করব।
কিছুদিন খুব বৃষ্টি হলো, এখন আজকে রোদের তেজ কত, আর গরমটাও দিয়েছে। বিকেলবেলা যাবো আজকে আবার একটু বাজারে।
বৃষ্টিও শেষ, গরম শুরু। বৃষ্টি হলে একটু ঠান্ডা লাগে, আর বৃষ্টিটা কমে গেলেই যেমন গরম ছিল তেমনি।
হালকা রোদের পাশে মেঘটা কত সুন্দর লাগছে। আজকাল আকাশটা দেখতে বেশ ভালো লাগে।
কি অপূর্ব সুন্দর লাগছে মেঘটা।
নানা রকম ডিজাইনের মেঘ দেখতে পাওয়া যায়, কালো, সাদা, অনেক রকম।
কি সুন্দর পিঙ্ক কালারের গোলাপ ফুল হয়ে রয়েছে। বিকেলে আবার বৃষ্টি না হয়।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট করব, তারপরে যাব বাজারের দিকে। পাতলা চুল এইভাবে গুটিয়ে রেখেছি, গরম লাগছে। আজকে কিছু শপিং করবার আছে, সেই জন্যই যাব। আর কিছু রেশন বাজার লাগবে, সেগুলোই আনতে যাব। রবিবারে তো অনেক ভিড়ভাড় থাকে বাজারে। চলো তাহলে একটু রেস্ট করে নিই, দেখা হচ্ছে বিকেলবেলা। তৈরি হয়ে গেছি মার্কেটে যাওয়ার জন্য।
গুড ইভিনিং ফ্রেন্ড, বিকেল এখন সাড়ে চারটে বাজে, মার্কেটে যেতে হবে। তাহলে চলো আমার সঙ্গে একটু শপিং করে আসি।
গাড়িতে বাজছে গান, সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি, গানটা তো দেয়া যাবে না। পৌঁছে গেলাম শপিং মলে, দেখি কি নেওয়া যায়। জুতার কাপড় কেনা হলো, এবার জুতো কিনছি। দেখো দেখো, শপিং টপিং সমাপ্ত হো গিয়া। এবারে চলছি ঘরের দিকে। যাবার সময় রেশন বাজারটা দোকান থেকে নিয়ে নেব। এখন বাজে রাত আটটা। আটটার মধ্যে আমাদের শপিং কমপ্লিট আজকের মতন। হুম প্রচণ্ড গাড়ির আওয়াজ, সেই জন্য পরে ভয়েসটা দিচ্ছি।
দেখো দেখো এদিকে।
এই যে আমাদের শপিংয়ের ব্যাগ, এক ব্যাগ শপিং শপিং রেশন বাজার করে চলে আসলাম ঘরে। এর মধ্যে আছে আরও অনেক জিনিস, জামা প্যান্ট, লেগিংস। রেশন বাজার আনা হয়েছে, ডাব্বায় দিয়ে দিয়েছে, এখন বার করব। বিস্কুটটা তো লাগবে এখন খুলতে। লবণ, আর কি আছে, গোবিন্দভোগ চাল, মিক্সচার আর কিছু মশলা। বিস্কুটটা খুলি। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Good night. দেখুন চাঁদটা কত সুন্দর লাগছে দেখতে, পূর্ণিমার চাঁদ।